নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি আবার আর একটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই যে আমরা গিয়েছিলাম সাদিয়া জুয়েলার্সে। তো দেখুন, এটা হচ্ছে গল্লামারি, ওই যে নাম্বার দেয়া আছে। এই সাদিয়া জুয়েলার্সে এসেছিলাম, আমার রুমমেটের ব্রেসলেটটা নষ্ট হয়ে গেছে, তাই। এটা হচ্ছে 10 তারিখের ঘটনা। ওই যে আমি ঢুকছি, ও খুলে দিচ্ছে, আগেই ঢুকে গেছে। এবার আমরা ব্রেসলেটটা দেখাচ্ছি। তো স্বর্ণকার ব্রেসলেটটা দেখছেন যে ব্রেসলেটটা ঠিক হবে কি না। তো উনি ভালোভাবে খুব লক্ষ্য করছেন, আমার সাথে একটু কথাও বলছেন। আমি বললাম যে কাকা, ভিডিও কি নিতে পারি? উনি বললেন হ্যাঁ নাও। ভিডিও নিয়ে কি করবে? ভিডিও নিয়ে করবে যে হ্যালো গাইজ, আমরা এই যে দেখুন স্বর্ণকারের দোকানে এসেছি আমাদের ব্রেসলেট ঠিক করতে, এটা বলবে তো? তা আমি বললাম হ্যাঁ ওটাই বলবো। তা আপনি একটু তাকান, আপনি একটু দেখাই। তো উনি বললেন যে ঠিক আছে। এই যে দেখুন আমার রুমমেট এসব টেসব মানে আরও গয়নাঘাটি দেখছে, দেখতে তো আর সমস্যা নাই। তো ওনাকে দেখানো হলো খুব সুন্দর করে যে আমাদের এই প্রবলেমটা একটু দেখে দিন। এই যে দেখুন আমরা এই গয়নাগাটি টাটি দেখছি। তো যাই হোক, ওই কাকাটাকে বললাম যে হ্যাঁ আমরা ওটাই বলবো। তো উনি বললেন যে টাকা টাকা কিছু পাও নাকি পুরোটাই ভাওতা? তা আমি বললাম না ভাওতা না। তারপরে উনি আমার পেজটা ফলো দিলেন, আমার কাছ থেকে নাম নিয়ে। এই যে এই দাদাটা সেই ব্রেসলেটটা ঠিক করছে। তো আমি একটু দেখানোর চেষ্টা করছিলাম যে কীভাবে ঠিক করে। আসলে বেশি একটা সমস্যা হয়নি, যার জন্য উনি ঠিক করে দিয়েছেন। এই যে দেখুন লাগিয়ে ফেলেছেন। এই যে তো এই যে দেখুন কত সুন্দর করে লাগিয়েছে। হ্যাঁ, এপ্রিল মাসের 10 তারিখে আমরা এটা করেছি। দেখুন কেমন হয়েছে ব্রেসলেটটা, দেখে বলবেন। তো যাই হোক, সেখান থেকে আমরা বেরিয়ে চলে এলাম একটা ওষুধ কিনতে। আমাদের কিছু ওষুধ কেনার ছিল, তো ওষুধটা কিনতে এলাম। কিনতে এসে হ্যাঁ ওইখানকার ভাই বলছে যে দিদি আপনি কি ব্লগ বানান? আমি বললাম হ্যাঁ, আমি অবশ্য ওর দোকান থেকে সবসময় কেনাকাটা করি, মানে ওষুধ লাগলে এর কাছ থেকে নেয়, ভীষণ ভালোবাসে আমাকে। আমিও আমার এই ভাইটাকে অনেক ভালোবাসি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওর উন্নতি হোক, একদিন যেন ওর নিজেরই এমন একটা দোকান হয়। তো দেখুন সব ধরনের ওষুধ এখানে পাওয়া যায় একেবারে কম দামে এখানকার ওষুধগুলো, আর এদের ব্যবহারও খুব ভালো। চুইং আদা দেখছেন, এই চুইং আদাটা খেতে খুব মজা লাগে। ইস, একটা নোটিফিকেশান আসলো কেন রে। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম মার্কেটের ভিতরে। দেখুন আমরা কিছু সিলভারের গয়না বা কি বলা যায় গিলটি করা গয়না কিনবো, তাই এলাম দেখতে মোহনা গোল্ড প্লেটে।
তো এটা হচ্ছে গল্লামারিতে একে প্লাজায় এটা দেখা যায়। দেখুন কত সুন্দর সুন্দর গয়না। এই অর্নামেন্টসগুলো সত্যিই সুন্দর। ভিডিও অতটা ভালো ওঠেনি, তো যতটা না ভালো দেখা যাচ্ছে এখানে তার থেকেও বেশি ভালো। সব ধরনের কসমেটিক্সও পাবেন এখানে। এই যে আমি দেখছি এখানে যে কি দেখি পাওয়া যায়। এই দিদিরা, এক কাকা, তারপরে ওই পাশে ভাবিরা কিছু কেনাকাটা করছে। তো দেখছি আমার রুমমেটও দেখছি, আর আমি ভিডিও করতে ব্যস্ত হয়ে পড়েছি। যে দেখুন কি সুন্দর সুন্দর যে দিদিটা দাঁড়িয়ে আছে, আমি ওনার পিছনে দাঁড়িয়ে ভিডিও করছি। তো ওনাকে বললাম, কিছু বললেন না উনি। যে দেখুন চুড়ি দেখছি আমরা, চুড়ি নেওয়া যায় কিনা। আমরা একটা চুড়ি নিয়েছিলাম এখান থেকে, যে দেখুন। এরপরে আংটি দেখলাম আমরা, বেশ সীতাহারটার কত কি যে দেখলাম, নিয়েছিলাম কিছু কিছু। এবার যে আমি আর আমার রুমমেট একটু ঢং করবো না তা কি হয়, একটু ঢং করে নিলাম পূজা বোন আর আমি। তো যাই হোক, দেখতে থাকুন। এই দোকানটা অনেক ভালো, আপনারা একে প্লাজায় আসলেই পেয়ে যাবেন সুলভ মূল্যে সুন্দর সুন্দর গয়না। তো যে যে কিনবেন শেষে চলে আসবেন। দেখুন না, এই দোকানের সামনে আরও একটা বিষয় আছে, এই যে আল্লাহর দান লেডিস কালেকশন। এখানে সমস্ত মেয়েদের পোশাক পাবেন, সব কিছু পাবেন A to Z, মেয়েদের যে কোনো ধরনের পোশাক। আর এরা হচ্ছে অর্ডার নিয়ে কাজও করিয়ে দেয়, সব কিছুই ভালো লাগে। আপাকে বললাম, আপা ভিডিও নেবো, আপা বললো কোনো সমস্যা নেই, তুমি নাও, তাই নিলাম। সব ধরনের পোশাক পাওয়া যায়। আপার ব্যবহারটা আমার ভালো লেগেছে। তো যে যে কেনাকাটা করবেন আসবেন। আমি একটা আঞ্চলিক ভাষায় বললাম মনে হয় মাঝে মাঝে। এবার আমরা চলে যাচ্ছি আমাদের বাসায়। আমরা এখান থেকে নেমে খেয়েছিলাম, সে খাওয়াগুলো কিন্তু দেখাচ্ছি না। এই যে আমি যাচ্ছি, চলেন একটু গুটি গুটি পায়ে নেমে গেলাম। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে।